ভূগোল ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়টি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। আজ আমরা বাংলাদেশ ও বৈশ্বিক ভৌগোলিক অঞ্চল, সীমানা, পারিবেশিক, আর্থসামাজিক ও ভূরাজনৈতিক গুরুত্বের উপর বেশ কিছু এমসিকিউ পড়ব ইনশাআল্লাহ। কাস্পিয়ান সাগর কয়টি দেশের সীমান্তে অবস্থিত? 5টি। সাগরকন্যা কোন স্থানের ভৌগোলিক উপনাম? পটুয়াখালী। পৃথিবীর দীর্ঘতম স্থল সীমান্ত কোনটি? পৃথিবীর দীর্ঘতম স্থল সীমান্ত হচ্ছে যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্ত। চিম্বুক পাহাড় কোন জেলায় অবস্থিত? চিম্বুক পাহাড় বান্দরবন জেলায় অবস্থিত। হিলি বন্দর কোন জেলায় অবস্থিত? হিলি বন্দর দিনাজপুর জেলায় অবস্থিত। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত রাজ্যগুলোর মধ্যে বাংলাদেশের সীমান্ত সংলগ্ন নয় কোনটি? আমি ত্রিমে অনাম, এই সাতটি হচ্ছে সেভেন সিস্টার। এখানে অরুণাচল বাংলাদেশের সীমান্তে নেই। মিজোরাম, মেঘালয় 5টি অঙ্গরাজ্য বাংলাদেশের সীমান্তে রয়েছে, সেটা হচ্ছে আসাম, মেঘালয়, মিজোরাম, পশ্চিমবঙ্গ। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা 32টি। বঙ্গোপসাগরের উপকূলের রেখার দৈর্ঘ্য কত? 716 কিলোমিটার। বা বাতাসের শহর বলা হয় শিকাগোকে। পালাউ কোন মহাদেশে অবস্থিত? এটা হলো ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশে অবস্থিত, এটা কি দ্বীপরাষ্ট্র। চীন ও ভারতের মধ্যে সীমানা, চীন ও ভারতের মধ্যে সীমানাকে বলা হয় লাইন অফ ম্যাকমোহন লাইন। আমরা এখন একটু দেখব সীমারেখাগুলো। পার্পল লাইন হচ্ছে ইসরায়েল ও সিরিয়ার মধ্যে সীমানা। সনোরা লাইন হচ্ছে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সীমানা। ওডারনেস লাইন হচ্ছে জার্মানি ও পোল্যান্ডের মধ্যকার সীমানা। ব্লু লাইন হচ্ছে লেবানন ও ইসরায়েলের মধ্যকার সীমানা। লাইন অফ ডিমার্কেশন হচ্ছে পর্তুগাল ও স্পেনের মধ্যে সীমানা। ডুরান্ড লাইন হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা। রেড ক্লিফ লাইন হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা। লাইন অফ অ্যাকচুয়াল কনসোল বা control, line of actual control বা ম্যাকমোহন লাইন হচ্ছে চীন ও ভারতের মধ্যে সীমানা। এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো কোনটি? স্ক্যান্ডিনেভিয়ান দেশ উপরের সবগুলোই আর কি, ডেনমার্ক, সুইডেন, নরওয়ে সবগুলো হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। আমরা যদি ব্যাখ্যার দিকে আমরা যাব না। নিচের কোনটি মধ্য এশিয়ার দেশ নয়? মধ্য এশিয়ার দেশ নয় আফগানিস্তান। মধ্য এশিয়ার দেশ হচ্ছে 5টি, যেমন তাজিকিস্তান, কিরগিজস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান, এগুলো হচ্ছে মধ্য এশিয়ার দেশ। বিশ্বের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বিশ্বের বৃহত্তম স্থলবন্দর স্থলবেষ্টিত দেশ কোনটি? এটা হচ্ছে কাজাখস্তান, বিশ্বের বৃহত্তম স্থলবেষ্টিত দেশ। আমি যদি এখন বলি যে নিচের কোনটি উত্তর ইউরোপের দেশ? উত্তর ইউরোপের দেশ হচ্ছে আইসল্যান্ড। উত্তর ইউরোপের দেশ হচ্ছে আইসল্যান্ড।
আমরা এবার আসবো আফ্রিকা মহাদেশের আয়তনে ক্ষুদ্রতম দেশ কোনটি? আফ্রিকা মহাদেশের আয়তনে ক্ষুদ্রতম দেশ হচ্ছে সিসিলিস। আয়তনে দিক থেকে বিশ্বের সর্ববৃহৎ জেলা কোনটি? আয়তনের দিক থেকে দেশের বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? এটা হচ্ছে রাঙ্গামাটি। গ্রিনিচ সময় মান অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? এটা হলো 6 ঘন্টা আগে, 6 ঘন্টা আগে। বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর। আর বাংলাদেশের নিচের কোন জেলায় সাম্প্রতিককালে প্লাবন সমভূমি রয়েছে? প্লাবন সমভূমি, সাম্প্রতিককালের প্লাবন সমভূমি বলতে 12,000 বছর আগে বাংলাদেশে যে জায়গাগুলো প্লাবন জমে জমে অর্থাৎ পলি জমে জমে গঠিত হয়েছে তাদেরকে বলা হয় প্লাবন সমভূমি। উপরের সবগুলোই হচ্ছে প্লাবন সমভূমির অঞ্চল। প্লাইস্টোসিন কালের সোপানসমূহ আনুমানিক কত বছর পূর্বে গঠিত হয়েছিল? এটা হলো 25,000 বছর পূর্বে। 25,000 বছর পূর্বে এগুলো গঠিত হয়েছিল। নিচের কোনটি দ্বারা টারশিয়ারি যুগের পাহাড়সমূহ গঠিত? বেলে পাথর, শেল ও কর্দম, এগুলো দ্বারা টারশিয়ারি যুগের পাহাড়সমূহ গঠিত হয়েছে। ভূপ্রকৃতির ভিন্নতার উপর ভিত্তি করে বাংলাদেশের ভূপ্রকৃতি কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে ভাগ করা যায়। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। মহেশখালী একমাত্র পাহাড়ি দ্বীপ। পুরো 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখায় এবং কর্কট ক্রান্তি রেখা কোন জেলার মিলিত হয়েছে? এটা হচ্ছে বাংলাদেশের ফরিদপুর জেলায় মিলিত হয়েছে। কর্কট ক্রান্তি রেখা বাংলাদেশের কোন দিক বরাবর অতিক্রম করেছে? কর্কট ক্রান্তি রেখাটি বাংলাদেশের পূর্ব পশ্চিম বরাবর অতিক্রম করেছে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান নিচের কোনটি? এটা আসলে মনে রাখার খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে 8801 92 41 পূর্ব দ্রাঘিমা রেখা। বাংলাদেশের সর্বপূর্বের স্থানের নাম হচ্ছে আখাইনঠং। আখাইনঠং হচ্ছে বাংলাদেশের সর্বপূর্বের। গ্রিনল্যান্ড কোন মহাসাগরে অবস্থিত? গ্রিনল্যান্ড হচ্ছে আটলান্টিক মহাসাগরে অবস্থিত। অনেকেই ভাবে এটা মানে আর্কটিক মহাসাগরে, না, এটা হচ্ছে আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এই গ্রিনল্যান্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। এই গ্রিনল্যান্ডের মালিক হচ্ছে ডেনমার্ক। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার 11টি দেশ। এই 11টি দেশের মধ্যে রয়েছে লাওস, কাজাখস্তান হচ্ছে মধ্য এশিয়ার দেশ, উত্তর কোরিয়া হচ্ছে দূরপ্রাচ্য দেশ। চর নিউটন কোন জেলায় অবস্থিত? চর নিউটন হচ্ছে ভোলা জেলায় অবস্থিত। ইউরোপের ককপিট বলা হয় কোনটিকে? ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। আসলে ককপিট হচ্ছে সেই জায়গা যেখানে, এই যে ককপিট শব্দটা দেখেন, ককপিট হচ্ছে সেই জায়গা যেখানে যুদ্ধ বা সমরক্ষেত্র বলা হয়। তো বিখ্যাত ওয়াটারলু যুদ্ধ এই বেলজিয়ামে হয়েছিল, বেলজিয়ামকে কেন্দ্র করে যুদ্ধগুলো হয়েছিল।
ভারতের কয়টি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমানার অন্তর্ভুক্ত হয়েছে? এটা হলো 111টি। 2015 সালে বাংলাদেশের যে সীমান্ত নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ছিটমহল নিয়ে যে দ্বন্দ্বটা ছিল, এটা চূড়ান্ত নিষ্পত্তি হয় 2015 সালে। ভারতের ভিতরে বাংলাদেশের 111টি, বাংলাদেশের 51টি ছিটমহল ছিল ভারতের ভিতরে এবং ভারতের 111টি ছিটমহল ছিল বাংলাদেশের ভিতরে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কত? এটা হচ্ছে 88 0 88 01 থেকে 92 41। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? 3টি জেলার। এটা মনে রাখতে হবে, বাংলাদেশে মোট 32টি জেলা আছে, এর মধ্যে ভারতের সাথে 30টি এবং মিয়ানমারের সাথে 3টি, তাহলে হওয়ার কথা 33টি, কিন্তু না, রাঙ্গামাটি জেলাটি ভারত এবং মিয়ানমার দুটার সাথেই সম্পৃক্ত রয়েছে। উত্তর গোলার্ধের উষ্ণতম মাস কোনটি? উত্তর গোলার্ধের, আমরা উত্তর গোলার্ধে আছি, আমাদের উষ্ণতম মাস হচ্ছে, আমরা উত্তর গোলার্ধে, আমাদের উষ্ণতম মাস হচ্ছে জুলাই। আর দক্ষিণ গোলার্ধের উষ্ণতম মাস হচ্ছে জানুয়ারি, আমাদের ঠিক বিপরীত। দক্ষিণ গোলার্ধের উষ্ণতম মাস হচ্ছে জানুয়ারি আর দক্ষিণ গোলার্ধের শীতলতম মাস হচ্ছে জুলাই। আমরা পরবর্তীতে হয়তো প্রশ্নটা পাবো। মিয়ানমারের কোন দুটি অঙ্গরাজ্য বাংলাদেশের সীমান্তবর্তী? সেটা হচ্ছে রাখাইন এবং চীন। রোহিঙ্গারা এসেছে রাখাইন থেকে। কাপ্তাই লেক থেকে প্লাবিত রাঙ্গামাটির উপত্যকা হলো ভেঙ্গি ভ্যালি উপত্যকা। বাংলাদেশের সর্বপূর্বের স্থানের নাম হচ্ছে, সর্বপূর্বে হচ্ছে, পূর্ব হচ্ছে, এটা হচ্ছে সর্বপূর্ব দিকে হচ্ছে আখাইনঠং। বাংলাদেশের মোট ভূমির কত অংশ নিয়ে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ গঠিত? টারশিয়ারি যুগের পাহাড়সমূহ হচ্ছে 12% নিয়ে, প্লাইস্টোসিন কালের সোপান হলো 8% এবং প্লাবন সমভূমি হচ্ছে 80%। ভৌগোলিক তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণ ব্যবস্থাকে কি বলা হয়? ভৌগোলিক তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ ব্যবস্থাকে জিআইএস বলা হয়। নিচের কোনটি নদী বন্দর নয়? চিলমারি নদী বন্দর, তামাবিল নদী বন্দর না, তামাবিল হচ্ছে একটি স্থলবন্দর। এই ইলিশা এবং ছাতক এগুলো নদীবন্দর। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ তাজিংডং বা বিজয় কোন জেলায় অবস্থিত? এটা হলো বান্দরবান জেলায় অবস্থিত। প্লাইস্টোসিন কালের সোপানসমূহকে কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে ভাগ করা যায়। দ্রাঘিমা রেখায় বাংলাদেশের অবস্থান কোনটি? এটা হচ্ছে যদি আমরা দ্রাঘিমা রেখায় বলি তাহলে 20 34 এবং 26 38 যেখানে আছে, গ নাম্বার 20 34 এবং 26 38 পূর্ব দ্রাঘিমা লিখেছে, এটা আসলে পূর্ব দ্রাঘিমা হবে না, এটা হলো দ্রাঘিমা রেখা হচ্ছে আসলে 88 88 01 92 41, এটা হলো দ্রাঘিমা রেখা। আর এটা হচ্ছে 20 34 26 38, এটা হলো অক্ষরেখা। আসলে অক্ষরেখাটা এবং দ্রাঘিমা রেখাটা বুঝতে হবে। দ্রাঘিমা রেখা আসলে উত্তর দক্ষিণ বরাবর এবং অক্ষরেখাটা হচ্ছে মূলত পূর্ব পশ্চিম বরাবর।
প্রাচীন শহর পেট্রা কোন দেশে অবস্থিত? পেট্রা হচ্ছে মূলত পেট্রা হচ্ছে জর্ডানে অবস্থিত। বাংলাদেশের কোন বনাঞ্চলকে চিরহরিৎ বনাঞ্চল বলা হয়? পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বনাঞ্চলকে। মধুপুর ভাওয়ালগড় কোন ভূ অঞ্চলের অন্তর্গত? মধুপুর ভাওয়াল হচ্ছে প্লাইস্টোসিনের উচ্চভূমি। বঙ্গোপসাগরের তটরেখার দৈর্ঘ্য হচ্ছে 716 কিলোমিটার। বাংলাদেশের দক্ষিণে পশ্চিমে অবস্থিত হচ্ছে, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত হাড়িভাঙ্গা নদী। আমরা যাব নেক্সট পেজে। ইনশাল্লাহ এভাবে যদি আমরা এই প্রশ্নগুলো পড়ি, ইনশাল্লাহ আমাদের যে কোনো পরীক্ষায় আমরা ইনশাল্লাহ সফল হব। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ আমরা এর আগেই বলেছি, সেটা মহেশখালী। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল। এই নটিক্যাল মাইল হচ্ছে সমুদ্রের হিসাব। রাজনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 12 নটিক্যাল মাইল। 360 আউলিয়ার দেশ বলা হয় সিলেটকে। বাংলাদেশ মিয়ানমারের সীমানা রেখার দৈর্ঘ্য হচ্ছে 280 বর্গ কিলোমিটার, 280 কিলোমিটার। কোন সময় প্লাইস্টোসিন কালে কালাপাল বলা হয়? 25,000 বছর পূর্বের সময়কে প্লাইস্টোসিন কাল বলা হয়। বাংলাদেশের কয়টি জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে? এটা হচ্ছে 11টি জেলার উপর দিয়ে। নিচের কোন চিকেন নেক হিসাবে পরিচিত? চিকেন নেক হিসেবে পরিচিত হচ্ছে শিলিগুড়ি করিডোর। সেভেন সিস্টার রাজ্যের প্রবেশদ্বার বলা হয় কোনটিকে? এটাকে গুয়াহাটিকে বলা হয় সেভেন সিস্টার রাজ্যের প্রবেশদ্বার। সমুদ্রসীমা নিয়ে মিয়ানমারের সাথে বিরোধ নিষ্পত্তির ফলে বাংলাদেশ পেয়েছে প্রায় 1 লক্ষ বর্গ কিলোমিটারও বেশি জলসীমা। বাংলাদেশের সাথে মিয়ানমারের কয়টি রাজ্যের সীমানা? 2টি রাজ্যের সীমানা। বাংলাদেশ কত ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে অবস্থিত? যখন অক্ষরেখা বলেছে তখন হবে 20 34 26 38। আর দ্রাঘিমা রেখার কথা বললে সেটা হবে 88 0 1 92 41। প্লাবন সমভূমি থেকে বরেন্দ্রভূমির উচ্চতা কত মিটার? এটা প্রায় 6 থেকে 12 মিটার। হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময় বাংলাদেশে কোন পাহাড়টি সৃষ্টি হয়েছে? মূলত হচ্ছে এই তাজিংডং, মোদকমুয়াল এবং কেওক্রাডং সব পাহাড়গুলোই মূলত হিমালয় পর্বত সৃষ্টির সময় হয়েছে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বৃহত্তম বিল চনল বিল ভূপ্রকৃতি অনুযায়ী কোন অঞ্চলে অবস্থিত? এটা হচ্ছে সাম্প্রতিককালের প্লাবন সমভূমি অঞ্চলে অবস্থিত। নিম্নের কোন অঞ্চলে প্লাইস্টোসিন কালের সোপান দেখা যায়? প্লাইস্টোসিন কালের সোপান দেখা যাবে হচ্ছে ভাওয়ালের গড়, পার্বত্য চট্টগ্রাম বনাঞ্চল, সিলেটের পাহাড়ি অঞ্চল। প্লাইস্টোসিন হবে ভাওয়ালের গড়। প্লাইস্টোসিন কালে পাহাড়ের কত বছর আগে গঠিত? প্লাইস্টোসিন পাহাড়সমূহ কত বছর? সেটা প্রায় 25 বছর আগে গঠিত হয়েছিল। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পাহাড়গুলোর গড় উচ্চতা কত? দক্ষিণ পূর্বাঞ্চলীয় পাহাড়গুলোর গড় উচ্চতা প্রায় 610 মিটার।
আমি মূলত এই পাহাড়গুলোতে গিয়েছিলাম। এই পাহাড়গুলোর উপর দিয়ে যখন আমরা ঘোরাফেরা করি তখন প্রায় আমাদের অনেক বন্ধুরাই বমি করেছিল, কারণ এত ফিট উপর দিয়ে গেলে আসলে আমাদের শরীরের ব্যালেন্স আমরা বা ভারসাম্য আমরা হারিয়ে ফেলি। যেমন সাজেক আমি গিয়েছিলাম। দেশের কোন বিভাগের সাথে কোনো আন্তর্জাতিক সীমান্ত নেই? বাংলাদেশের কোন বিভাগ? সেটা হচ্ছে বরিশাল বিভাগের সাথে। পৃথিবীর দীর্ঘতম স্থল সীমা কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? দীর্ঘতম স্থল সীমা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং কানাডা। নিম্নলিখিত কোন বলকান রাষ্ট্র, এটি বলকান রাষ্ট্রের দেশ, কোনটি বলকান অঞ্চলের একটি দেশ? বলকানের একটি দেশ হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়াকে বলা হয় বলকান রাষ্ট্র। বলকান রাষ্ট্রগুলো হচ্ছে বলকান রাষ্ট্রগুলো মূলত মনপুরা দ্বীপ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? মনপুরা হচ্ছে ভোলাতে অবস্থিত। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা এর আগেই বলেছি 200 নটিক্যাল মাইল। ও এখানে সরি, এখানে কিলোমিটার চেয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল, কিন্তু এক নটিক্যাল মাইল বলতে বোঝায় 1.852 কিলোমিটার। সুতরাং 200 নটিক্যাল মাইলকে যদি আমরা 1.852 দিয়ে গুণ করি তাহলে 370.40 কিলোমিটার হবে। মানে এখানে নটিক্যাল মাইলকে কিলোমিটারে রূপান্তর করা হয়েছে। কোন দুটি দেশের মধ্যে মংডু সীমান্ত অবস্থিত? মংডু হচ্ছে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী 32টি। এশিয়া হিমালয় কোন ধরনের পর্বত? এটা হচ্ছে ভঙ্গিল পর্বত। ঢাকার প্রতিপত স্থান কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে অবস্থিত। নাফাখুম ঝর্ণা কোথায় অবস্থিত? এটা হচ্ছে বান্দরবন জেলায় অবস্থিত। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা হচ্ছে খাগড়াছড়িতে অবস্থিত। হালদা ভ্যালি হচ্ছে খাগড়াছড়িতে অবস্থিত। পাহাড়ের রানী বলা হয় নিচের কোনটিকে? এটা হলো চিম্বুক পাহাড়কে বলা হয় পাহাড়ের রানী। এটা বান্দরবনে, এটা হচ্ছে বান্দরবন যে চিম্বুক পাহাড়ের, এটা উচ্চতায় হচ্ছে তৃতীয়, এটাকে কালা পাহাড়ও বলা হয়। যেমন আলুটিলা, এই যে আলুটিলা, আলুটিলা হচ্ছে, আলুটিলা এটাকে দেখা যায়, আলুটিলা হচ্ছে খাগড়াছড়িতে অবস্থিত। লালমাই পাহাড় কুমিল্লায় অবস্থিত। ইউরেনিয়াম পাওয়া গেছে কুলাউড়া পাহাড়ে, কুলাউড়া পাহাড়ের অবস্থান হচ্ছে মৌলভীবাজার জেলায়। চিম্বুক পাহাড়ের পাদদেশে বাস করে মারমা উপজাতিরা। বেনাপোল স্থলবন্দর অবস্থান হচ্ছে, বেনাপোল হচ্ছে যশোরে। সেভেন সিস্টার্সের কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত নেই? সেভেন সিস্টারের মণিপুর রাজ্যের সাথে কোনো সীমান্ত নেই। বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের তটরেখার দৈর্ঘ্য কত? এটা হলো 716 কিলোমিটার। আলুটিলা পাহাড়ের কোথায় অবস্থিত? আলুটিলা পাহাড় হচ্ছে খাগড়াছড়িতে অবস্থিত। একটু আগে আমরা দেখলাম। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা হচ্ছে, টেরিটোরিয়াল বলতে বোঝা হচ্ছে রাজনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 12 নটিক্যাল মাইল। নিচের কোনটি কোন অঞ্চলের পুরাতন ভৌগোলিক নাম শ্রীহট্ট? সিলেটের পুরাতন নাম ছিল শ্রীহট্ট। যেমন দিনাজপুরের পুরাতন নাম ছিল গন্ডোকাল্যান্ড, যেমন গাইবান্ধার পূর্ব নাম ছিল হচ্ছে Bhabaniganj. Source of no ground, এটা একটা মূলত হচ্ছে একটি বঙ্গোপসাগরের গিরিখাতের নাম। যদি আমরা বলি বাংলাদেশের সর্বপশ্চিমের স্থান হচ্ছে বনাকষা। বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। বাংলাদেশের উপর দিয়ে, বাংলাদেশের কোন উপর দিয়ে কোন রেখা, এটা আসলে ঠিক বলা যাচ্ছে না, এটা দ্রাঘিমা রেখা না অক্ষরেখার কথা বলছে, তাহলে ক এবং গ উভয়ই হবে। তা ইন্দোচীন অঞ্চলের কোন কোন দেশ অন্তর্ভুক্ত ছিল? লাওস, ভিয়েতনাম এবং কম্বোডিয়া, এদেরকে বলা হয় ইন্দোচীন অঞ্চল। ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে সীমানা নির্ধারণ করে? আফগানিস্তান অবস্থা একটু আগে আমরা পড়েছি যে ডুরান্ড লাইন হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে, যেমন ভারত এবং চীনের মধ্যে হচ্ছে ম্যাকমোহন লাইন বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। দক্ষিণ গোলার্ধের উষ্ণতম মাস, এটাও আমরা আগে পড়েছিলাম। দক্ষিণ গোলার্ধের উষ্ণতম মাস হচ্ছে আমাদের ঠিক বিপরীত জানুয়ারি। জানুয়ারি হচ্ছে দক্ষিণ গোলার্ধের উষ্ণতম মাস, আর আমাদের উত্তর গোলার্ধের শীতলতম মাস হচ্ছে আবার জানুয়ারি। মানে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ ঠিক বিপরীত। নিম্নের কোনটি বাংলাদেশের সবচেয়ে দক্ষিণে অবস্থিত? বাংলাদেশের দক্ষিণে অবস্থিত হচ্ছে সারাদ্বীপ। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? এটা হচ্ছে 200 নটিক্যাল মাইল। কোন দুটি দেশের মধ্যে মংডু সীমান্ত? এটা হলো বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে মংডু সীমান্ত। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় হচ্ছে মণিপুর। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সীমান্ত রেখার নাম হচ্ছে ওয়ার্ডার সনোরা লাইন। মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সীমানা হচ্ছে সনেরা লাইন। দহগ্রাম ছিটমহল হচ্ছে লালমনিরহাটে। মধুপুর ও ভাওয়ালের গড় কোথায় অবস্থিত? এটা হচ্ছে টাঙ্গাইল এবং ময়মনসিংহে। নিচের কোন জেলায় প্লাইস্টোসিন কালের সোপানসমূহ রয়েছে? সেটা হচ্ছে কুমিল্লায় প্লাইস্টোসিন কালের সোপান রয়েছে, কুমিল্লার লালমাই পাহাড়। বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা হচ্ছে শিবগঞ্জ। ধন্যবাদ, আমরা অলরেডি বেশ কিছু প্রশ্নের দিকে চলে গেছি, আমাদের সময় হয়ে গেছে প্রায় 16 থেকে 17 মিনিট। ইনশাআল্লাহ আমরা 100-র মতো প্রশ্ন পড়ব 20 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। তোমরা যদি এইভাবে ধৈর্যের সাথে এই প্রশ্নগুলো দেখো তাহলে ইনশাআল্লাহ পরীক্ষায় আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ।